বাংলাদেশের সব কিছুই উনি করেছে। উনি দেশ ডিজিটাল করেছে, দেশ স্মার্ট করতেছে, উনি পদ্মা সেতু করেছে, উনি মেট্রো রেল করেছে, ওনার সব উনি করেছে। উনির বাপ, ওনার ওনার বাপের টাকা দিয়ে করেছে উনি। ওনার বাপ মরে যাওয়ার আগে ওনাকে যে সম্পত্তি দিয়ে গেছিল সেই সম্পত্তি দিয়ে করছে। আর আমরা যারা দেশের সাধারণ মানুষ আছি, আমরা যারা এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ প্রবাসে কাজ করি, আমরা যারা আমরা আমরা বাংলাদেশে যারা বিজনেস করি, বাংলাদেশে যারা ট্যাক্স দিই, আমরা কিচ্ছু করি নাই। আমরা শুধু বসে বসে দেশেরটা খাইছি আর ঘুমাইছি, আর টয়লেট মানে টয়লেটে ব্যবহার করছি, টয়লেট করছি, খাইছি আর ঘুমাইছি। আমরা কিচ্ছু করি নাই, সব কিছু উনি করছে। ওনার বাপের সম্পত্তি বেচে বেচে সব কিছু করছে। আর আমরা যারা দেশের সাধারণ জনগণ, দেশে যারা ব্যবসায়ী আছে, দেশে যারা দেশের নাগরিক আছে, আঠারো কোটি নাগরিক বাংলাদেশের কোনো কিচ্ছু করে নাই, সব উনি আর ওনার বাবা করছে। ওনার বাবার স্বপ্ন ছিল এইটা করছে, ওনার বাবার মানে ওনার বাবার স্বপ্ন ছিল যেগুলো, উনি সব এগুলো বাস্তবায়ন করছে। আর আমরা দেশের নাগরিকরা শুধু খাইছি আর টয়লেট করছি, আমরা দেশের জন্য কিচ্ছু করি না। ওনার বাবার স্বপ্ন ছিল এই যে ছাত্র আন্দোলন হইল, ছাত্র আন্দোলনে পাঁচ ছয়শো জন পাঁচ পাঁচ থেকে ছয়শো জন ছাত্রছাত্রীরা গুলি করে হত্যা করলো, এটা ওনার বাবার স্বপ্ন ছিল, এটা ওনার বাবার স্বপ্ন পূরণ করলো। বাংলাদেশে যে এই পাঁচ ছয় ছাত্র আন্দোলনে পাঁচ ছয়শো ছাত্র ছাত্রী গুলি করে হত্যা করলো, সাধারণ মানুষ গুলি করে হত্যা করলো, এটাও তার বাবার স্বপ্ন ছিল। কারণ উনি ওনার বাবার স্বপ্ন ছাড়া কোনো কাজ করে না, উনি ওনার বাবার স্বপ্ন ছাড়া কোনো কাজ করে না। বাংলাদেশের উন্নয়ন ওনার বাবা বাবার স্বপ্ন ছিল, বাংলাদেশের ওই কাজটা পদ্মা সেতু ওনার বাবার স্বপ্ন ছিল, বাংলাদেশের ডিজিটালকরণ ওনার বাবার স্বপ্ন ছিল। এই যে ছাত্র আন্দোলনে যে পাঁচ ছয়শো ছাত্র হত্যা করলো, এটা ওনার বাবার স্বপ্ন ছিল। এই বা ওনার বাবার স্বপ্ন পূরণ করতেছে, এই সব কিছুই সব কিছুই ওনার বাবার স্বপ্ন ছিল, উনি শুধু পূরণ করতেছে। আর আমরা আঠারো কোটি জনগণ দেশে শুধু খাই আর টয়লেট করি, আমাদের আর কোনো কাজ নাই।